আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে এই গভীর রজনীতে বিভিন্ন প্রকারের কাজকর্ম থেকে ফারেক হয়ে কিছুক্ষণের জন্য প্রবাসের মাটিতে কোরআন আর হাদিসের মজলিসে পর্দার অন্তরালের মা বোনেরা যারা হাজির হয়েছেন, আমি মনে করি আপনারা ধন্য। কেননা এই যে গভীর রজনী, এই সময়ের মধ্যে অনেকেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছেন, আবার অনেক ভাইয়েরা বিদেশের বাড়িতে ঘোরাফেরায় বেশিরভাগ করে। যাই হোক, যারা যারা অংশ গ্রহণ করেছে এই মাজলিসে, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন। আল্লাহর নবী বলেন, আসমান আর জমিনের, আসমান আর জমিনের মাঝখানে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব ফরমান যে এই তামাম পৃথিবীর মধ্যে যত প্রকারের বড় বড় মজলিস হয়, জনসভা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাউসারের নবী, হাওজের নবী, আমার প্রাণের নবী, দুজাহানের বাদশা নবী, তিনি বলিয়াছেন, আল্লাহর জমিনে যেইখানে বেশি না মাত্র এক, দুই, তিনজন মানুষ এক জায়গায় বসে, তিনজন মানুষ আল্লাহর জমিনে এক জায়গায় বসে আল্লাহর কথা এবং আল্লাহর নবীর কথা আলাপ আলোচনা করে। আল্লাহর নবী বলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলাম, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে সব থেকে বড় মজলিস কোনটি? দিনের নবী, দুজাহানের বাদশাহ নবী, কামলি কামলিওয়ালা আখেরি নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিলেন, হে দোস্ত মুহাম্মদ, পেয়ারা নবী, আমার আল্লাহ আমার নবীকে কতই না ভালোবাসতে। তাফসীরে আসিয়াছে আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি, আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমতুল্লাহ আলাইহি তার বাইজাবি কিতাব তাফসীরে লিখিয়াছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাহার হাবিবকে ভালোবেসে সব সময় কোরআনের মধ্যে কোরআনে আয়াত দিয়ে ডাক দিয়েছেন। বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন, ও আমার হাবিব, আমার জমিন উপরে আসমানের নিচে যেখানে তিনজন বান্দা আমি আল্লাহ এবং আপনি রসুলের কথাবার্তা আলাপ আলোচনা করে, অনবী আমি বলে দিলাম, তামাম পৃথিবীর মধ্যে সব থেকে বড় মজলিস হলো এই তিনজনের মজমা। আমার মা বোনেরা, ও যুবকের দল, শুনে নাও, তোমরা কোন মজলিসে অংশগ্রহণ করেছ? হতে পারে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসা করিবেন, ও বান্দা, ও আমার বান্দা বান্দি, তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করিব, তবে একটি শর্ত রহিয়াছে। শর্তটি হলো তুমি আমি আল্লাহকে একটি উসিলা দেখাইতে হবে। বলা হয়েছে ইবনে জারির রহমতুল্লাহ আলাইহি থেকে আসিয়াছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য বান্দাকে বলবেন, হে আমার বান্দা, তুমি আমাকে অন্তত একটা উসিলা দেখাও, যে উসিলা তোমাকে ক্ষমা করে দেওয়া হতে পারে। আমার ভাই বোনেরা, কিয়ামতের ময়দানে এইখানে যারা অংশগ্রহণ করেছেন, এবং যারা আমার এই বয়ানগুলো বা বয়ানখানি শুনিবেন হয়তো পারে কিয়ামতের ময়দানে আপনিও বলতে পারবেন বা বলতে পারেন, রব্বুল আলামিন, আমি একজন গুনাহগার বান্দা হয়ে সারা জীবন অন্যায় অত্যাচার করে সময় কাটিয়েছি রে বাবা, সারা জীবন অবৈধ পথ অবলম্বন করে সময় কাটিয়েছি। মাবুদ, তোমার এক বান্দা, তোমার এক বান্দা একদিন প্রবাসের মাটিতে একটি ক্লাবের মধ্যে তোমার এই বান্দা তোমার কথা, তোমার নবীর কথা বলতেছিল। ও আল্লাহ, আমি আমার গুরুত্বপূর্ণ কাজকর্ম এমনকি স্ত্রীর সঙ্গে কাজ সময় দেওয়া থেকে বিরত হয়ে আমি আমার সুন্দর স্ত্রীর সাহেব সময় দেওয়া থেকে বিরত হয়ে যখন শুনেছি আপনার একজন বান্দা কোরআন হাদিসের কথাবার্তা বলতেছে, ও আল্লাহ, আমি আমার স্ত্রীর বগল থেকে, আমি আমার স্ত্রীর বিছানা থেকে উঠিয়ে আমি আপনার সেই বান্দার মজলিসে হাজির হয়ে আমার আপনার কথা শুনেছি, আপনার নবীর কথা শুনেছি, আপনার ওই বান্দা বলিয়াছে জমিনের উপরে যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা চলে সেখানে হাজির হইলে নাকি আপনি আল্লাহ খুশি হয়ে যান। ও আল্লাহ, আমি সেই কথা মনে করে আপনার এই বান্দার কথাবার্তা শোনার জন্য আরামের ঘুমকে হারাম করে, আরামের সরজাকে ত্যাগ করে আমি জলদি করে উজু করে আপনার এই বান্দার মজলিসে হাজির হয়ে গেছি। মাবুদ, অন্তত আজকে আপনি আপনার এই বান্দার মজলিসে হাজির হওয়ার বিনিময়, আপনার কথা, আপনার নবীর কথা শোনার বিনিময় আল্লাহ মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, তুমি আরামের ঘুমকে হারাম করে সুন্দরী স্ত্রীর পাশে শোয়া থেকে উঠে বা তাহার সহিত সময় দেওয়া থেকে বিরত হয়ে তুমি যে হাজির হয়েছ কোরআনের মজলিসে, যাও, তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। যাই হোক, এইরকম করে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাহার বান্দাকে বলবেন, ও বান্দা, তুমি একটা উসিলা দেখাও যে উসিলা তোমাকে ক্ষমা করে দেওয়া যেতে পারে। বন্ধুরা, আমি যে কথা বলতেছিলাম, জিজ্ঞাসা করা হোক, ওই আসহাবে কাহাফের লোকদের কথা বলতেছি, যখন ওই যুবক একটি মুদ্রা নিয়ে শহরে চলে গেলেন কিছু কিনে আনার জন্য, খাওয়ার জন্য। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি আল্লাহর প্রশংসা করতে করতে তামাম পৃথিবীর সাগরের পানি দিয়ে কালি বানাও, আর তামাম পৃথিবীর জমিনে উপরে থাকা যত গাছপালা রহিয়াছে সমস্ত সাগরের পানি যদি দুয়াতের কালি বানাও, আর পৃথিবীর উপরে থাকা সমস্ত গাছপালাগুলোকে যদি তোমরা কলম বানাও, ও বান্দা ও বান্দি, তোমরা শোনো, তোমাদের তামাম পৃথিবীর সাগরের পানি দিয়ে কালি বানানো সে কালি শেষ হয়ে যাবে। তামাম পৃথিবীর জমিনের গাছপালা দিয়ে কলম বানিয়ে লেখালেখি করতে করতে তোমাদের কলম শেষ হয়ে যাবে, মাগার আমি আল্লাহর প্রশংসা করা শেষ হবে না। এই জন্য এ কথাখানে বললাম, ওই আসহাবে কাহাফের যুবকটি যখন শহরে চলে গেল, একটি মুদ্রা পকেট থেকে বাহির করে যখন এক দোকানদারকে দিল কিছু কেনার জন্য। ভাইরা আমার, কথাগুলো খুব গভীরভাবে শুনবেন, তা না হলে বুঝে আসবে না। আর একটি কথা বলে দেই যে আমার এই বয়ানগুলো একা ধারে শোনা যাবে, এগুলো পর্ব বাই পর্ব বলা হচ্ছে, পর্ব বাই পর্ব, সিরিয়াল বাই সিরিয়াল করে বলা হচ্ছে। আমি এই জন্য পুরা ঘটনাগুলো সময় নিয়ে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, মাসের পর মাস, এইরকমভাবে সময় নিয়ে আমি পুরা ইতিহাসগুলো আপনাদেরকে শোনাই দিছি। যদি পুরা ঘটনা যদি আমি আপনাদেরকে না শোনাই তাহলে আপনাদের বুঝে আসবে না। মাঝখান থেকে মাঝখান থেকে যদি আমি একটু একটু আপনাদেরকে শোনাই তাহলে বুঝে আসবে না। এই জন্য আমি ধারাবাহিকতাভাবে পুরা ঘটনাগুলো আমি আপনাদের সামনে পেশ করিতেছি। বলা হয়েছে আসহাবের কাহাফের যুবকটি একটি মুদ্রা নিয়ে দোকানে গেলে পরে ওই মুদ্রাটি যখন দোকানদারকে দেওয়া হলো, তখন ওই মুদ্রাটি দোকানদার পাওয়ার সঙ্গে সঙ্গে আশ্চর্য হয়ে গেল, হতভম্ব হয়ে গেল।
ওই দোকানদার ওই মুদ্রাটি দেখে হতভম্ব হয়ে গেল, কেননা এই মুদ্রাটি তো বর্তমান জমানার নয়, এই মুদ্রাটি হলো বহু পুরানো জমানার মুদ্রা। এই জন্য দোকানদার মুদ্রাটি দেখে হতভম্ব হয়ে গেল এবং তাকে জিজ্ঞাসা করা হলো, এই মুদ্রা তুমি কোথায় পেলে বা তোমার কাছে কেমন করে আসলো, তুমি কি এই শহরের অধিবাসী কিনা? তখন ওই আসহাবের কাহাফের যুবকটি বলল, ও আমার ভাইয়েরা, আমি তো এই শহরের ওই একজন অধিবাসী। গতকাল সন্ধ্যায় আমি এখান থেকে চলে গেছি, আজ আমি এখানে আসিয়া কিছু কেনার জন্য আপনাদের কাছে আসিয়াছি। এই মুদ্রাটি আমার কাছে সংলগ্ন ছিল, তাই এই মুদ্রার বিনিময় আমি কিছু কিনে আমি এবং আমার সঙ্গীগণ সহ পানাহার করার জন্য কিছু ক্রয় করে নেওয়ার জন্য আইছি। ভাইয়েরা আমার, বলা হয়েছে কথা বলার সঙ্গে সঙ্গে সকলে হো হো করে হেসে ফেলল এবং বলল, এ তো দেখি একটি বড্ড পাগল। অবশেষে তাকে বর্তমান জামানা বাদশাহের সামনে হাজির করা হলো। বর্তমান বাদশাহ তাকে প্রশ্ন করলে তিনি তাকে সমস্ত ঘটনা শুনিয়ে দিলেন। ও আমার ভাইয়েরা, এই জন্যই তো বলেছি যে ভালো করে কথাগুলো শুনবেন, তাহলে আপনাদের বুঝে আসবে। তখন গুহাবাসী লোকটি হতভম্ব এবং পরে সমস্ত লোক তার সঙ্গে হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমাদেরকে তোমার গুহার কাছে নিয়ে চলো, আমরা তোমাদের গুহাটি দেখিয়ে আসব। তখন গুহাবাসী লোকটি তখন তাদেরকে সঙ্গে নিয়ে চলেন এবং গুহার কাছে কাছে গেলে পরে বললেন, ভাইয়েরা আপনারা একটু দাঁড়ান, আমি আগে আমার সঙ্গীদের নিকট চলে যাই, আমি তাদেরকে অবগত করে এবং পরে আমি আপনাদেরকে ডাক দিলে আপনারা সঙ্গে সঙ্গে সেখানে চলে যাবেন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ঘটনা ঘটাইয়া দিলেন। ওই গুহাবাসী লোকটি জনতা দিকে যখন একটু পৃথক হয়ে গেল, পৃথক হওয়ার মাত্র হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বর্তমান বাদশাহর লোকজন যারা ওখানে গিয়েছিল, তখন ওই লোকটি দূরে সরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখের মধ্যে একটি পর্দা ঢেলে দিলেন। বলা হয়েছে যেই মাত্র আসহাবে কাহাফের যুবকটি তাদের দিকে একটু দূরে সরে গেল, দূরে সরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেখবর করে দিলেন। তাদের মনে আর কোনো ধারণাই হলো না যে তাদের সঙ্গে ওই লোকটি এসেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় ঘটনা কিসের জন্য করলেন? ও আমার ভাইরা, পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি বলি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা এই ঘটনা ঘটাইয়া দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আসহাবে কাহাফের যুবকদের সম্পর্কে আমি আল্লাহ রাব্বুল আলামিন খুবই কম সংখ্যক বান্দাদেরকে জানিয়েছি। কেননা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন এই আমার আসহাবে কাহাফের যুবকদের সম্পর্কে সমস্ত মানুষকে যদি এই জায়গা চিনাইয়া দেই, তাহলে হয়তো হইতে পারে তাহারা প্রতিদিন আসিয়ে রাতের পর রাত দিনের পর দিন আসিয়ে তাদেরকে হয়তো ডিস্টার্ব করিবে, যাহার বিনিময়ে তারা আমি আল্লাহ।